হে গাইস, আমি টাকলুয়া আপনাদের সাথে আছি। সুন্দর একটা black video, black video, black blog video না কিন্তু। চলেন শুরু করা যাক। তবে আমার সাথেও আছে একটা ব্ল্যাক ম্যান। এই যে কিসের মতন লাফায় আমি তো টের পাই না, বাস আপনারা বলেন। তবে আপনাদের ধারণা কি, কিসের মতন লাফায়? গাইস এই যে আমি টাকলুয়া, ঠিক আছে, সবাই আছে আমাদের সাথে, ক্যামেরাম্যান।